চাঁদপুরের মতলব উত্তরে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং 16 ডিসেম্বর মহান বিজয় দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা অডিটোরিয়ামে এ প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা একে মিত্র চাকমা। মতলব উত্তর প্রতিনিধি জাকির হোসেন বাদশার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আলোচনা সভায় বক্তব্য দেন মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের RMO doctor Hasibul Hasan, উপজেলা কৃষি কর্মকর্তা ফয়সাল মোহাম্মদ আলী, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শ্যামল চন্দ্র দাস, ছেঙ্গারচর বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ইয়াসিন মোল্লা, গজরা ইউপি চেয়ারম্যান শহীদুল্লাহ প্রধান, মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, গিয়াস উদ্দিন, ছেঙ্গারচর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেনজির আহমদ, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফারুক হোসেন, মতলব উত্তর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, উপজেলার বিভিন্ন বিভাগীয় কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজন মহান বিজয় দিবস সফলভাবে পালন করার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করার কথা হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
যেহেতু বীর মুক্তিযোদ্ধারাও বয়স তাদেরও অধিক হয়েছে, অনেকের অনেক বয়স হয়েছে, সেক্ষেত্রে যদি আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স যেহেতু তাদের ইয়ে আছে, সেক্ষেত্রে যদি কোনোভাবে আমাদের প্রেশারটাও যদি ফ্রি ভাবে সেবা দেওয়া যায়, সেটাও আমরা রাখতে পারি কিনা।